বন্ধু আমি এসেছি বাগান, মানে বাগান দেখাবো বন্ধুদের কাছে, বাগানে একটা ভিডিও বানাবো। কেন অনেক দিন আমি লং ভিডিও দিইনি তো, তার জন্য আমি আজ একটা লং ভিডিও দেবো। আমি পেয়েছি যে বাগানের দায়িত্বে যাদের বাগান, এই যে পেয়েছি আমি, আমি দেখাবে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। আচ্ছা, আর একটা কি বললে ভাই, করকনাথ মুরগি আছে নাকি?
হুম।
আচ্ছা, এই যে বাগান দেখতে পাচ্ছ। আচ্ছা
এই যে
আচ্ছা, এখানে আবার মুরগিরও চাষ হয়েছে নাকি?
এই যে করকনাথ মুরগি, কালো মাংস।
আচ্ছা আচ্ছা, হচ্ছে করকনাথ মুরগি, এই যে এর নাম দেখতে পাচ্ছ, আয় বেরিয়ে যাচ্ছে সরাসরি। এটার নাম কি, কি মুরগিটার নাম বললে?
করকনাথ।
করকনাথ। আচ্ছা আচ্ছা, করকনাথ মুরগির চাষ করেছে এই বাগানের ভেতরেতেই। পুকুর টুকুর সব আছে। এই হচ্ছে পুকুর, এটা ডোবা কেটেছে বন্ধু। এতে আবার মাছ চাষ করেছে, মাছও আছে এতে। হ্যাঁ, এই যে চিংড়ি মাছ, শিঙি মাছ, মাগুর মাছ সব চাষ করেছে পুকুরে। এই বাগানটায় আমি এলাম দেখাতে বন্ধুদিকে, কেন অনেকদিন লং ভিডিও বন্ধু দেওয়া হয়নি। আমি বলি না বন্ধুদিকে আজ একটা ভিডিও দেখাতে হবে, একটা লং ভিডিওই বানালাম। আমি এখন আছি বাগানে। এই যে এই বাবুদেরই বাগান, এই বাগান তৈরি করেছে, মোটরের ব্যবস্থা আছে, সব কিছু আছে এখানে। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি নাকি? ঠিক আছে, সাবমার্সেবল কল আছে, সব নানা রকমের ফুলের গাছ, গাঁদা ফুল, বিভিন্ন রকমের ফুল আছে, আঁশফল গাছ, এটা কাঠ লিচু বলছে, এটা লিচুর গাছ। তারপর এখানে নারকেল গাছ, বিভিন্ন রকমের গাছ আছে এখানে। আবার <clears throat> মাচা করা আছে একটা, এই যে দেখতে পাচ্ছ একটা মাচা এখানে আছে, মাচা এইখানে বসে ওরা সব ছিপ টিপ ফেলে এখানে। গন্ধরাজ ফুল, এই যে ফুলের গাছ। বলি না বন্ধুদিকে মুহূর্তটা দেখাতে হবে একটু। নারকেল গাছ, এই একটা ফুল গাছ। এটা এটা কি ফুল বলে এটাকে?
এটা কাঁটা জবা।
কাঁটা জবা। আচ্ছা আচ্ছা, এটা কাঁটা জবা তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে কাঁটা জবা বন্ধু, কাঁটা জবা। এই যে যারা লাগিয়েছে তারা বললো, এই যে বললো যে কাঁটা জবা, তাই তো নাকি?
হ্যাঁ, কাঁটা জবা।
কাঁটা জবা, কাঁটা জবা। আর এইসব বিভিন্ন রকমের গাছ আছে এখানে বাগানে, খুব সুন্দর সুন্দর ফুলের গাছ লাগিয়েছে বন্ধু। আমি আর একদিন এখানে একটা শুটে
আর একটা গাছ আছে বিরিয়ানি মশলার গাছ।
বিরিয়ানি মশলার গাছ, কোনটা?
এই যে গন্ধ না, ওর আগেটায় ওই যে
এইটা, এইটা, এই এইটা, এইটা, হ্যাঁ
এই যে।
বিরিয়ানি মশলার গাছ কোনটা একটু দেখাও। আচ্ছা, এই গাছটা নাকি? আচ্ছা, এটা বিরিয়ানি মশলার গাছ।
হ্যাঁ হ্যাঁ, একটা পাতা একটা ছিঁড়ে শুকে দেখো, পাতাটা শুকে দেখো।
আচ্ছা আচ্ছা বন্ধু শুনলে, এই যে বলছে এটা বিরিয়ানি মশলা তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাতাটা আমি একটা একটা শুকে দেখছি।
একটু লবুড়ো পাতাটা একটু ছেড়ো, ছেড়ে একটা ছিঁড়ো না, একটু নখে করে ছিঁড়ো না, তবে বুঝতে পারবে।
সত্যিই বন্ধু, এই হচ্ছে বিরিয়ানি।
একটা পাতা ছিঁড়ো না, ছিঁড়লে বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতা তোলো।
তুলবো একটা পাতা? আচ্ছা, সত্যিই বন্ধু গন্ধ খুব সুন্দর। কি নাম বললে?
বিরিয়ানি মশলার গাছ।
বিরিয়ানি মশলার গাছ।
হ্যাঁ,
এই হচ্ছে বিরিয়ানি মশলার যে গাছটা আমি দেখালাম, এই যে আর একবার দেখিয়ে দিই, এটা হচ্ছে বিরিয়ানি মশলার গাছ।
অল স্পাইসি, নাম হচ্ছে অল স্পাইসি।
আচ্ছা, তুমি নামটা বলবে। সুন্দর একদম বিরিয়ানির মশলা যেমন সেই রকম গন্ধ। হ্যাঁ, গাছটার নামটা কি?
গাছটার নাম হচ্ছে অল স্পাইসি।
আচ্ছা আচ্ছা, শুনলে বন্ধু গাছটার নাম বললো। আরও আছে নানা রকমের গাছ আছে, জবা টবা সব আছে, বিভিন্ন রকমের গাছ, ফুলের গাছ, সব বাগান বানিয়েছে। এগুলি না আমার বন্ধু দেখে মুহূর্তটা দেখাতে হবে। সরাসরি আমি এখন বাগানে আছি। আর এটা কি বললে? গন্ধরাজ ফুল।
হ্যাঁ,
এটা গন্ধরাজ ফুলের গাছ। সত্যিই গন্ধরাজ তো গন্ধরাজ, সত্যিই বাবু গন্ধরাজের একদম সুন্দর গন্ধ, একদম সুন্দর গন্ধ। এই যে বন্ধু দেখো গন্ধরাজ ফুল কত ফুটেছে।
আর এইটা হচ্ছে রসুন লতা।
কি লতা?
রসুন লতা, রসুন লতা,
রসুল লতা। ও
রসুনের রঙ, যাকে বলে পারুল ফুলের গাছ।
সত্যিই এই একটা গাছ, পারুল ফুল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে পারুল ফুলের গাছ। এই যে সুন্দর লাগে, সুন্দর সে, খুব ভালো গন্ধ। না বন্ধু দিকে বাগানটা দেখাতে হবে। এই যে সব আম গাছ টাম গাছ, সব বিভিন্ন রকমের গাছ আছে বাগানটার মধ্যে। আমি আর একদিন আসবো বন্ধু, এসে সব দেখাবো, ঠিক আছে? আজকে এইটুকুই, আবার কিছু মুহূর্ত নিয়ে আমি আসবো। ঠিক আছে বাবু, আপনি একটু আসবেন সামনে? ঠিক আছে, আমি আর একদিন আসবো তোমার এই বাগানে, আমি আর একদিন আসবো। এসে আমি যেদিন তোমার মাছ ধরা হবে, চিংড়ি মাছ, চিংড়ি মাছ আরও সব যা যা চাষ করেছো, আমি একদিন আসবো।
হ্যাঁ, অবশ্যই আসবে। হ্যাঁ, হুম,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বন্ধু, আবার কিছু মুহূর্ত নিয়ে আমি ফিরে আসবো।
হ্যাঁ।
ধন্যবাদ।